কবিতার নাম বুকে জমা আকরিক,কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। যে প্রকাশে প্রেম ছিল একটা স্মৃতি দিও তাকে, ভালোবাসা বেঁচে থাক অতীতের তাকে। যে আকাশ তাকাতে শেখায় মাথা তুলে, তাকে এঁকে রেখো নীলের অনাবিলে। যে শূন্য মহাযোগে হয়েছে প্রবল, সেই তো উদার হতে শেখায় অবিকল। যে তারা রাতে ছাড়া দেখো না তুমি, আমি ছুঁয়ে থাকি ভাবো পাগলামি। যারা যারা আকাশে অসীম ছুঁয়ে থাকে গ্রহ, আমি পরাধীন নই দিন বাড়ে আগ্রহ। যে তুমি মৌসুমি হারিয়েই যেও, আমি রেখেছি তুলে এ হৃদয়, যদি ফিরে আসো তবে নিও। আমি অপেক্ষায় হইনি ক্ষয়, রোজ হই সমৃদ্ধ। তুমি ভ্রান্ত নও বিচলিত, আসলে মননে নাও ঋদ্ধ। আমি অপলক ফেলি না পলক, অতীত বর্তমান ও ভবিষ্যতে। তুমি অলীক বুকে জমা আকরিক, ভালোবাসি বিনা শর্তে। নমস্কার।